শালার দুই দিনের জিন্দাগি, একদিন দুল থাকে মন খারাপ আর একদিন থাকে মেজাজ খারাপ। জীবনটা যে কি চলি আছে আর কি যে হবে, আমার ভবিষ্যৎ গুগল ম্যাপেও কোবার না পাবো। এরকম জীবন থাকার থেকে না থাকাই ভালো। কিছু কইরাও ভাল লাগে না, অফলাইনও ভাল লাগে না, অনলাইনও ভাল লাগে না। ওই বল্টু তুই ক কোন লাইনত জামেলা?
তুই এলা কোন লাইনত যাবি মুই এলা কেনতে কম। তুই যদি কোনো লাইন না পাইস কোন লাইনত যাস। তো তোর বাজু কথা এগুলা উল্টা পুল্টা টাইম পাস করবার লাগছে, চারোফালে ভোটের ইলেকশন হবার লাগছে, ওগুলা আলাপ করা বাদ দিয়া। আরে বল্টু তুই একদম ঠিক বলেছিস রে।
এবার তো এবার ইলেকশনও তো নামং নাই।
এবার তো ইলেকশনত পুরা চা পানি সিগারেট বাইকের পেট্রোল সব ফ্রি দিয়েছে। ঠিক আছে, তোমরা উল্টা পুল্টা খালি পেশালি পারবেন, তোমরা তো আর ভোটের থেকে পয়সা নিবেন না পান, ওগুলা না কোন উল্টা পুল্টা পেশাল না পারেন।
চ যাং, আমি যামু সবগুলা যায় পার্টির থেকে ধরে পয়সা নিবার লাগবো, ঠিক আছে?
ধুর মডু, তোর খালি মুহে দবদবে। ঠিক আছে, যাবার না পাইস বেকার খালি কোয়াশ উল্টা পুল্টা।
আরে ভাইও মুখ উজ্জ্বল জন না থাকে না, পয়সা নিবার না পাবি, ঠিক আছে?
তোর মুখ না না থাকিল না পুকুরটা ফুটি না মারলি হয়, বুঝছিস?
এ সোনু তুই কিন্তু বেশি বেশি কয় আসিস, ঠিক আছে? নাহলে কিন্তু মার খাবো রে, তুই খায় আসিস দেখ।
আরে ভাই তোমরা কি বক বক করবেন না, তে পয়সা নিতে যাবেন ভোটের ইলেকশনত? তোমার না ইলে উল্টা পুল্টা কথার জন্য না আমরা ওইখানে পয়সা না পাই, বুঝছিস? অতি সুন্দর ভাই, এসব কথা বলার জন্য ভাই। চ ভাই ইলেকশনে যাবো আমরা সবগুলা যায় ফিটিং সিটিং মাইরা পয়সা নিয়ে আসি, বুঝছিস?
আচ্ছা উল্টা পুল্টা কথা বাদ দে এগুলা। আচ্ছা ভোট দিবি কোন কাক দিবি ভোট দিবি? কংগ্রেসে দিবি না বিজেপির দিবি?
যে ভাই আমাকে পয়সা দিব, যে আমাকে পেট্রোল ফ্রি করে দিব, একবার ট্যাঙ্কি ফুল করে দিব, তাকে আমি যাই ভোট দিব, বুঝছিস? মুই কিন্তু সিধে কবার লাগছে, মুই সবার থেকে পয়সা খান, কারো থেকে না সারি, বুঝছিস? একবার সবার থেকে পয়সা নিম, কাকু ভোট না দিম, লাস্টত দিন মুই কংগ্রেসত।
সবগুলো না তোকে টিকি দিয়ে পয়সা দিব, বুঝছিস? এমনি পয়সা না দে তোক।
পয়সা না গাছত ধরে ফকটত তক পয়সা দিব, অতগুলা সবগুলা তো পয়সা দিব না।
আরে ভাই ভোট দিয়েও শান্তি নাই, ভোট দিব কাক? ঘর বাড়ি খাস মাটি সব ভাঙ্গিয়া দিব ভাই।
মোর তো অলপ চলপ মাটিও নাই, থাকার জায়গাও না হবো ভাই, এগুলা সব জল ভাঙায় দেয়, তাহলে আমাকে এই বিলে পার মধ্যেই থাকা লাগবে, বুঝছিস ভাই?
বিজেপি তো কাইও ভোট না দেয়, কি হতো মুসলমান মানুষের বহুত হারাহাস্তি করে আছে,
তার জন্য বিজেপি কায়ও ভোট না দেয়, ঠিক আছে? বিজেপি না জিতবো এবার ভাই। সব তোমরা কংগ্রেসত ভোট দিবেন, হাতের ছবিত ভোট দিবেন।
বিজেপি তো এঙ্কাও ঘর বাড়ি ভাঙাই দিব, খাস মাটির অঙ্গায় ভাঙাই দিব, জিতলেও ভাঙাই দিব, না জিতলেও ভাঙাবো। কংগ্রেসত ভোট দাও।
আপনারা যারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাই এই কংগ্রেসত ভোট দিবেন, বুঝছেন? আর বিজেপি পুরা হারাহাস্তি করেছে।
কংগ্রেস জিন্দাবাদ জিন্দাবাদ।
বিজেপি মুর্দাবাদ।
মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ।
যে ভাই আমার ভিডিও দেখতেছে তার কাছে আমার অনুরোধ, আপনারা সবাই কংগ্রেসত ভোট দিবেন, হাতের ছবি।
হাতে ছবি ভোট দিলে আপনারা সবাই সহায়ক থাকতে পারবেন।
ভাই কোন দেশে যে বসবাস করি, হিন্দু আর মুসলমান খালি লড়াই করে।
এই জন্য তো এসব ভালো লাগে না রে ভাই।
তো ভাই আপনাদের ভিডিওটা কিরকম লাগলো?
ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আমার একটাই অনুরোধ ভাই, প্লিজ কমেন্ট আর লাইক করবেন।